সময়টা 1945 সালের 29শে এপ্রিল। ইতালির মিলান শহরের বাতাসে ভাসছিল প্রতিবাদ আর ক্ষোভের গন্ধ। সেদিন মিলানের রাস্তায় এক 10 বছরের ছেলে দেখতে পায় একে একে 5টা মৃতদেহ ঝুলন্ত অবস্থায়। সে আঁতকে ওঠে। সে বুঝতে পারে না কি হচ্ছে তার আশেপাশে। তার কিছু বছর পর সে জানতে পারে সেই 5 জনের একজন ছিল ফ্যাসিজমের জনক মুসোলিনি, বেনিতো মুসোলিনি। যেখানে মুসোলিনির গড়া ফ্যাসিস্ট দলে ইতালির তরুণরা সাগ্রহে আনন্দের সাথে যোগদান করে, যেখানে তাকে ধরা হচ্ছিল ইতালির ভবিষ্যৎ কাণ্ডারি রূপে, ঠিক সেখানেই হয় মুসোলিনির এই করুণ অবস্থা। আমরা অনেকেই ফ্যাসিজম, ফ্যাসিস্ট এই শব্দগুলা খুব ফ্রিকোয়েন্টলি ব্যবহার করি, কিন্তু জানি না এগুলা বলতে কি বোঝায়, কখন একটা সরকারকে ফ্যাসিস্ট বলা হবে। আজকের এই ভিডিওতে আমরা দেখব মুসোলিনির উৎপত্তি কিভাবে হলো বা উত্থান কিভাবে হলো, ফ্যাসিস্ট বা ফ্যাসিজমের বৈশিষ্ট্য কি, কখন একটা সরকারকে ফ্যাসিস্ট বলা হবে। তারপর দেখব মুসোলিনির পতন কিভাবে হলো এবং ফ্যাসিজমের ভবিষ্যৎ কি। আসসালামু আলাইকুম, আমি Emmarad Hossain, চলুন শুরু করা যাক। মুসোলিনির উত্থান জানার আগে আমাদের কয়েকটা পেছনের ঘটনা জানতে হবে, যা আমি অলরেডি ব্যাখ্যা করে আসছি ক্যাপিটালিজম এবং ইম্পেরিয়ালিজম নামে প্রথম দুইটা ভিডিওতে। সেই ভিডিওগুলোর লিঙ্ক আশেপাশে কোথাও থাকবে বা ডিসক্রিপশনে থাকবে। তো এর মূল পয়েন্টটা যদি আমরা দেখি তা হবে ক্যাপিটালিস্টদের মূল উদ্দেশ্য ছিল প্রফিট করা বা লাভ করা, এটা আমরা জানি। এবং ক্যাপিটালিজমের ফলাফল স্বরূপ আমরা দেখে আসছি সমাজে দুইটা শ্রেণী তৈরি হয়, একটা ধনী শ্রেণী আর একটা গরিব শ্রেণী। ধনী শ্রেণী বলতে ক্যাপিটালিস্টরা। এখন ক্যাপিটালিস্টরা সমাজে ক্রমাগত পণ্য উৎপাদন করে এবং লাভ করতে থাকে, এটা আমরা জানি। তো এই যে লাভ করতে থাকে, কিন্তু একটা সময় দেখা যায় যে তার পণ্য অতিরিক্ত তৈরি হয়ে যায় এবং এই অতিরিক্ত পণ্য সে বিক্রি করতে পারে না দেশ, কারণ দেশে অধিকাংশ মানুষজন গরিব। আর এই পণ্য বিক্রি করার জন্য সে কলোনির খোঁজে পৃথিবীতে বের হয়, অর্থাৎ ওয়ার্ল্ড এক্সপ্লোর করা শুরু করে, বিভিন্ন ট্রেড রুট খোঁজা শুরু করে। এটাও বুঝলাম। এখন ক্যাপিটালিস্ট দেশ তো আরও ছিল, অন্যান্য যে সকল ক্যাপিটালিস্ট দেশরা আছে তারাও তো কলোনি দরকার, তাই না? এই কলোনি যে প্রয়োজন, এই কলোনির জন্য ক্যাপিটালিস্ট দেশগুলোর মধ্যে সমস্যা সৃষ্টি হয়, হস্টাইল সিচুয়েশন ক্রিয়েট হয়। এবং এই হস্টাইল সিচুয়েশনের আলটিমেট রূপটা ছিল, আমরা দেখে আসছি, প্রথম বিশ্বযুদ্ধ। এখন প্রথম বিশ্বযুদ্ধ থেকে আমাদের ঘটনা শুরু হবে। প্রথম বিশ্বযুদ্ধে দুইটা অংশ ছিল, একটা ছিল মিত্র শক্তি আর একটা ছিল অক্ষশক্তি বা সেন্ট্রাল পাওয়ার বলা যেতে পারে। এখন অক্ষশক্তিতে ছিল জার্মানি এবং অন্যান্য কিছু দেশ, আমরা মূলত জার্মানিতে ফোকাস করব। আর ওইদিকে মিত্র শক্তিতে ছিল ব্রিটেন, ফ্রান্স প্রথমে, তারপর যোগদান করে এখানে রাশিয়া এবং ইতালি। ইতালি কিন্তু প্রথমে জার্মানির সাথে ছিল, কিন্তু পরবর্তীতে ব্রিটেন এবং ফ্রান্স ইতালিকে বলে যে তুমি যদি আমাদের সাথে আসো, তোমারও তো কলোনি দরকার, তোমাকে আমরা কিছু কলোনি দিব। এই ভেবে ইতালি চলে আসে মিত্র শক্তি এবং সাথে সাথে রাশিয়াও আসে। এবং তারপর লাস্টলি এখানে যোগদান করে যুক্তরাষ্ট্র বা আমেরিকা। এবং 1914 সাল থেকে যেই প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, 1917 সালের দিকে রাশিয়াতে ঘটনা ঘটে এবং সেটা হলো রুশ বিপ্লব। এবং এই রুশ বিপ্লবের মাধ্যমে রাশিয়ার যে কমিউনিস্টরা ছিল তারা রাশিয়ার ক্ষমতা দখল করে ফেলে ক্যাপিটালিস্টদের থেকে। তাই এই রেস থেকে রাশিয়া সরে যায় এবং বাকি যারা আছে তারা এখন থাকে। তারপর 1918 সালে যুদ্ধ শেষ হয় এবং জার্মানি হেরে যায়, আমরা সবাই জানি। তারপর এইখানে বাকি কে কে থাকে তাহলে? প্রথমত ব্রিটেন, ফ্রান্স ছিল এবং তারা বলছিল যে ইতালিকে কিছু কলোনি দিবে, কিন্তু তারা তাদের কথা রাখে নাই। ইতালিকে তারা কোনো কলোনি দেয় নাই। জার্মানির যে সকল কলোনি ছিল সেই কলোনিগুলো তারা দখল করেন এবং ইতালিকে কিছু দেয়নি। অর্থাৎ আমাদের হাতে এখন যদি আমরা দেখি, প্রথমে ব্রিটেন এবং ফ্রান্স, তাদের কলোনি আছে, তারা ক্যাপিটালিস্ট দেশ। তারপর রাশিয়া, রাশিয়া তো বাদই হয়ে গেল, তাদের কমিউনিস্টরা চলে আসছে। তারপর ইতালি আছে এখানে, ইতালি একটা দেশ আর ওইদিকে জার্মানি আর একটা দেশ। এই দুইটা দেশ নিয়ে মূলত আমাদের কাহিনী শুরু হয় পরবর্তীতে। জার্মানি নিয়ে যে ভিডিওটা এটা পরবর্তীতে আসবে। এখন আসি ইতালির কাছে। যুদ্ধের পরে ক্যাপিটালিস্ট দেশগুলোর মধ্যে দেখা দেয় বিভিন্ন সংকটের, যেরকম ব্যবসা সংকট, বেকার সমস্যা, বিভিন্ন রাজনৈতিক অস্থিরতা। এই যে সমস্যাগুলো, এগুলা কিন্তু ক্যাপিটালিজমেরই আলটিমেট রেজাল্ট। এটা আমরা দেখে আসছি ক্যাপিটালিজমের ভিডিওতে। তারপর যে সকল ক্যাপিটালিস্ট দেশের কলোনি ছিল, অর্থাৎ ব্রিটেন, ফ্রান্স, তারা তাদের কলোনি ব্যবহার করে এই সকল সংকট কিছুটা সমাধান করার চেষ্টা করে। কিভাবে কলোনি ব্যবহার করে সংকট সমাধান করে তা দেখে আসছি ইম্পেরিয়ালিজমের ভিডিওতে। কিন্তু যে সকল দেশের কলোনি ছিল না, বিশেষ করে ইতালির, তারা কি করবে? তাদের দেশে সংকট আরো বৃদ্ধি পায়, দুর্দশা আরো বৃদ্ধি পায়, বেকার সমস্যা বৃদ্ধি পায়, দ্রব্যমূল্য উচ্চ হইতে থাকে, তাদের মধ্যে রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। এই যে একটা সিচুয়েশন, এই সিচুয়েশনে ওই দেশের জনগণ হতাশ হয়ে পড়ে। তারা এমন কাউকে খুঁজতে থাকে যে তাদেরকে এই সমস্যা থেকে বের করে নিয়ে আসবে, আর সেই লোকটা হয়ে যায় মুসোলিনি। মুসোলিনি প্রথম বিশ্বযুদ্ধে ইতালির হয়ে ইতালির আর্মিতে ছিল, যুদ্ধ করছে সে, এবং তার পরবর্তীতে সে দেশে আসে। মুসোলিনি সহ যে হিটলার ছিল, তাদের একটা গুণাবলী ছিল এরকম যে বক্তব্যের মাধ্যমে তারা মানুষকে ম্যানিপুলেট করে ফেলতে পারে। এমন পরিমাণ বক্তব্য দেয় যে তারা মানুষ একদম ব্রেন ওয়াশ হয়ে যায়, এই টাইপের বক্তব্য তারা দিতে পারত। এবং এই ধরনের বক্তব্যের মধ্যে এরকম ছিল যে ইতালি ছিল গ্রেট, ইতালি ছিল প্রাচীন বিশাল রোম এম্পায়ার, তো এই সেই রোম এম্পায়ার তো এখন নাই, আমরা এখন আসি দুর্দশার মধ্যে, তো আমাদের এই দুর্দশা কাটায় উঠতে হবে। এই ধরনের বিভিন্ন মুখরোচক বক্তব্য দিতে থাকে সে, এবং ইতালির মানুষ ভাবতে থাকে যে এই বুঝি আমরা পাইলাম এমন একটা মানুষ যে আমাদেরকে এই অবস্থা থেকে মুক্তি দিবে, এবং তারা ক্রমাগত মুসোলিনির এই জনপ্রিয়তা বাড়তে থাকে। তারপর 1919 সালে মুসোলিনি তৈরি করে ব্ল্যাক শার্ট স্কোয়াড নামে তার একটা স্কোয়াড বা দল। এই দল ছিল মূলত স্ট্রিট ফাইটার। এই স্ট্রিট ফাইটাররা তাদের কাজ ছিল কিরকম, যে তারা যে সকল সোশ্যালিস্ট বা কমিউনিস্ট সমর্থক ছিল ইতালিতে, তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে মারধর করত। এই ছিল মূলত তাদের এই ব্ল্যাক শার্ট স্কোয়াডের কাজ। তারপর 1921 সালে Mussolini national fascist party open করে। এই ফ্যাসিস্ট শব্দ আসে হলো লাতিন ফাসেস্ট থেকে। এই ফাসেস্ট ছিল প্রাচীন রোম এম্পায়ারের একটা প্রতীক, যেখানে অনেকগুলা লাঠি একসাথে ছিল এবং এই লাঠিগুলোর মধ্যে একটা কুঠার ছিল। এই লাঠিগুলা একসাথে থেকে এটার অর্থ দাঁড়ায় ঐক্য এবং শক্তি, এবং কুঠারটা দিয়ে দাঁড়ায় ক্ষমতার প্রতীক। এই যে ধারণাটা ফ্যাসিস্টের, এই ধারণাটা ইতালির মানুষের মধ্যে তখন পপুলার হওয়া শুরু করে এবং সেখানকার যে তরুণরা আছে তারা এই ফ্যাসিস্ট দলে ক্রমাগত যোগদান করা শুরু করে এবং ক্রমাগত এইটা আরো বড় হইতে থাকে পার্টিটা। তখন অন্যদিকে যেই ক্যাপিটালিস্টরা ছিল তারা চিন্তায় ছিল, রাশিয়াতে যে কমিউনিস্টরা দেশটা দখল করে ফেলছে ক্ষমতা, তাদেরও ভয় ছিল যে ইতালিতেও হয়তো বা কমিউনিস্টরা ক্ষমতা দখল করে ফেলতে পারে। কিন্তু এখানে একদিকে মুসোলিনির দল ফ্যাসিস্ট, এটা কিন্তু কমিউনিস্টদের দেখতে পারতো না, এটা ক্যাপিটালিস্টরা দেখে এবং তারা ফ্যাসিস্ট পার্টিকে ক্রমাগত অর্থ সহায়তা বা বিভিন্ন সহায়তা প্রদান করে যেন কমিউনিস্টদের আটকে রাখতে পারে এই ফ্যাসিস্ট দল। তো এইভাবে এই দল ক্রমাগত বড় হইতে থাকে এবং এই দলকে যেই ইতালির শ্রমিক সমাজ ছিল তারা কিন্তু আটকাইতে পারে নাই। তার রিজন ছিল, শ্রমিক দলে ছিল মূলত দুইটা অংশ, একটা অংশ ছিল সোশ্যালিস্ট অংশ আর একটা ছিল কমিউনিস্ট অংশ। তো সোশ্যালিস্ট অংশটা ছিল বড় অনেক, এরা বুঝতে পারে নাই আসলে যে এই ফ্যাসিস্ট আর ক্যাপিটালিস্টরা যে আতাত হয়ে আছে এবং শ্রমিকদেরকে যে দমন করে ফেলতে পারে, এই জিনিসটা সোশ্যালিস্ট অংশটা বুঝতে পারে। অন্যদিকে যে ইতালির কমিউনিস্ট পার্টি ছিল শ্রমিক দলের মধ্যেই, তারা বুঝতে পারে যে এইটা একটা ঝামেলা চলতেছে, আমাদের তো অধিকার হরণ করে ফেলবে এই ক্যাপিটালিস্ট এবং ফ্যাসিস্টরা, এই বিষয়টা তারা ধরতে পারে। কিন্তু কমিউনিস্ট পার্টি বা কমিউনিস্ট অংশটা ছিল নতুন এবং তাদের প্রভাব ছিল কম শ্রমিক দলের উপর, তো যার কারণে তারা খুব বেশি আর কিছু করতে পারে নাই। আর এই জন্যই যে শ্রমিক দলের মধ্যে যে দুইটা অংশ, ফ্যাসিজমকে নিয়ে যে দুইটা ধারণা শ্রমিক দলের মধ্যে তৈরি হয়, এই ধারণার ফলে তারা আলটিমেটলি আর কিছুই করতে পারে নাই ফ্যাসিস্ট দলের। আর ওইদিকে ফ্যাসিস্ট দল ক্রমাগত আপরাইজ করতে থাকে। তারপর আসে 1922 সাল। এই 22 সালটা ছিল মুসোলিনির জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। সে হাজারো জনতার সামনে অক্টোবর মাসে একটা বক্তব্য দেয়। সেই বক্তব্য জিস্ট ছিল এরকম যে, হয় তোমরা আমাকে গভর্নমেন্ট দিয়ে দাও অথবা আমরা মার্চ করে তোমাদের গভর্নমেন্ট ছিনায় নিব। তো তখন শুরু হয় মার্চ, আর এই মার্চ দেখে তখনকার যে মিনিস্টার বা মন্ত্রীরা ছিল রিজাইন করা শুরু করে। আর তখন রাজা অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে যায়, সে ভাবতে থাকে যে কোনো গৃহযুদ্ধ না লেগে যায়, এই ভয় থেকে রাজা তৃতীয় ভিক্টর ম্যানুয়াল তিনি প্রধানমন্ত্রী করে ফেলেন আমাদের যে মুসোলিনি ছিল তাকে। এবং মুসোলিনি হয়ে যায় তখনকার সময়ের সেই দেশের সবচেয়ে কনিষ্ঠ প্রধানমন্ত্রী, 39 বছর বয়সে মাত্র। তারপর 1924 সাল আসে এবং সে 1924 সালে সেখানে যে নির্বাচন হয় পার্লামেন্টের, সেই পার্লামেন্টের নির্বাচনে মুসোলিনির ন্যাশনাল ফ্যাসিস্ট পার্টি প্লাস অন্যান্য যে সকল সহযোগী সংগঠনরা ছিল সবাই মিলে 66% ভোট দখল করে। যদিও তার অভিযোগ আছে অসংখ্য কারচুপির, কিন্তু তারপরেও এই 66% ভোট দখল করে তারা সরকার গঠন করে। এবং 1925 সালে মুসোলিনি নিজেকে ওই দেশের স্বৈর শাসক হিসেবে ঘোষণা করে। অর্থাৎ সেই দেশে আর কোনো পার্টি থাকবে না, আর কোনো দল থাকবে না, থাকবে শুধুমাত্র একজন, এবং সে হলো মুসোলিনি। সে হলো লিডার ওই দেশে। এবং তার যে সকল বিরোধী মতামত ছিল, বিরোধী যেই লোকরা ছিল তাদেরকে দমন করতে থাকে, তাদেরকে পীড়ন করতে থাকে, এমনকি হত্যাও করা শুরু করে। তখন সে ফ্যাসিস্ট দলের নেতাদেরকে নিয়ে ফ্যাসিস্ট গ্র্যান্ড কাউন্সিল একটা বৈঠক গঠন করে এবং এই বৈঠকের মাধ্যমে সে হয়ে যায় তখনকার একচ্ছত্র আধিপত্য শাসকের মধ্যে। তো এই যে একচ্ছত্র আধিপত্য অর্থাৎ ডিকটেটর হয়ে যায়, তখন তো তার মাথায় একটা চিন্তা ছিল যে তারা যদি কোনো বিপ্লবের সম্মুখীন হয় তখন কি হবে। তো এই বিপ্লব যেন না হইতে পারে তখন সে গ্রহণ করে কিছু পলিসি, এগুলো ইকোনমিক পলিসির মধ্যেই পড়ে। তো পলিসিগুলো এরকম যে সে একবারে ক্যাপিটালিস্ট হয়ে যায়নি, সে একবারে কমিউনিস্টও হয়ে যায়নি, এই দুইটার মাঝামাঝি একটা তৃতীয় পন্থা সে খুঁজে বের করে, যেখানে দেশে যে সকল ইন্ডাস্ট্রি বা ইকোনমিক সার্ভিস বা যে সকল কলকারখানা আছে, এই কলকারখানাগুলোকে একটা ক্লাবের আন্ডারে বা একটা সংঘের আন্ডারে নিয়ে আসে এবং এই সংঘগুলোর এক একটা নাম দেয়, সেটা হলো কর্পোরেশন। এবং এই কর্পোরেশনগুলোতে সে নিজ দলের অর্থাৎ ফ্যাসিস্ট দলের নেতাদেরকে বসায় রাখে হেড রূপে বা টপ পজিশনগুলোতে, যেন এই টপ পজিশনে এই যে ফ্যাসিস্ট দলের যে নেতারা আছে তারা যেন কন্ট্রোল করতে পারে এই কর্পোরেশনগুলো, এবং কন্ট্রোল করতেছে, অর্থাৎ সেখানে কোনো আর বিপ্লব হওয়ার কোনো সম্ভাবনাই সে রাখেনি। মুসোলিনির অবস্থা বিবেচনা করে আমরা ফ্যাসিজমের কিছু বৈশিষ্ট্য পাই। মার্কিন রাষ্ট্রবিজ্ঞানী লরেন্স ব্রিড 14টা বৈশিষ্ট্য নির্ধারণ করছেন ফ্যাসিজমের। আর এই 14টা বৈশিষ্ট্য দিয়ে আমরা বিবেচনা করতে পারি কোন সরকারকে আমরা ফ্যাসিস্ট বলতে পারি, কোন সরকারকে বলতে পারি না। এই 14টা বৈশিষ্ট্যের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা বৈশিষ্ট্য আমি এখন বলবো। তার মধ্যে এক নাম্বারটা হলো পাওয়ার সেন্ট্রালাইজড হতে হবে, দুই নাম্বার স্ট্রং লিডার থাকতে হবে, অর্থাৎ যাকে আমরা সাধারণত ডিকটেটর বলি। এই ডিকটেটরের বা স্ট্রং লিডারের যেই কথা বলবে সেই কথাটাই মেনে নিতে হবে, তার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। তিন নাম্বার পয়েন্ট হলো ইকোনমিক সিস্টেম থাকবে প্রাইভেট প্রপার্টির আন্ডারে। স্বাভাবিকভাবে ক্যাপিটালিস্ট সমাজেও প্রাইভেট প্রপার্টির আন্ডারে ছিল, কিন্তু এইখানে প্রাইভেট প্রপার্টির আন্ডারে থাকলেও সেই প্রপার্টির পেছন দিক থেকে কন্ট্রোল করবে আমাদের, এবং এখানে যদি কাউকে অ্যাপয়েন্টমেন্ট করা হয় বা কাউকে জবে যোগদান করানো হয় তবে সেই ব্যক্তিটা হবে ফ্যাসিস্ট দলের। তার পরবর্তী পয়েন্টটা হলো এক্সট্রিম ন্যাশনালিজম বা উগ্র জাতীয়তাবাদ। পরবর্তী পয়েন্ট হলো গণমাধ্যমের নিয়ন্ত্রণ, অর্থাৎ গণমাধ্যম কন্ট্রোল করবে পুরা স্টেট। পরবর্তী পয়েন্টটা হলো সামরিক আধিপত্য। এই সামরিক আধিপত্যের মাধ্যমে পুরা দেশটাকে কন্ট্রোলের মধ্যে রাখবে স্টেট। নেক্সট পয়েন্ট হলো লিঙ্গ বৈষম্য, সেটা যে কোনোভাবেই দেখা দিতে পারে। তার পরবর্তী পয়েন্ট হলো মানবাধিকার সংকট। এবং সর্বশেষ যে পয়েন্টটা বলবো সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং তা হলো ফ্যাসিস্ট দলের সাথে বা ফ্যাসিস্ট যে লিডার তার সাথে ক্যাপিটালিস্ট বা পুঁজিবাদীদের একটা সুসম্পর্ক সবসময় বজায় থাকবে। এই যে কয়েকটা পয়েন্ট, এই পয়েন্টগুলা যে সকল সরকারের মধ্যে দেখা যাবে তাকে আমরা ফ্যাসিস্ট সরকার বলতে পারবো। এখন আমরা যদি ফ্যাসিজম বা ফ্যাসিবাদের একটা সংজ্ঞা দাঁড় করাই তা হয় এরকম যে স্বৈর শাসকের নেতৃত্বে একনায়কতান্ত্রিক সরকার ব্যবস্থায় হলো ফ্যাসিজম বা ফ্যাসিবাদ। আর এই যে ধারণা বা আইডিওলজি যেই সরকার বা যেই ব্যক্তি ধারণ করে তাকে বলা হয় ফ্যাসিস্ট। এখন আমরা আশা করি বুঝতে পারছি যে কে ফ্যাসিস্ট আর কি আসলে ফ্যাসিজম। এখন আমরা দেখব ফ্যাসিজমের প্রয়োজনীয়তা। আমরা একটু আগে দেখে আসছি যে ক্যাপিটালিস্টরা মুসোলিনিকে সাহায্য করতেছে, কারণটা ছিল কমিউনিস্টরা যেন কোনোভাবে ক্ষমতা দখল করতে না পারে। অর্থাৎ আমাদের যে ফ্যাসিজম আছে এটার প্রাথমিক কাজটা হলো ক্যাপিটালিস্টদেরকে রক্ষা করা। কাদের থেকে? শ্রমিকদের থেকে রক্ষা করা। এবং দ্বিতীয় কাজে আসি এখন। আমরা অলরেডি ক্যাপিটালিজমে দেখে আসছি যে আমাদের ক্যাপিটালিস্ট সোসাইটিতে অনেক পণ্য তৈরি হয়, একটা দল অনেক বেশি পরিমাণে ধনী, অনেক পরিমাণে গরিব আরেকটা দল, এবং গরিবরা পণ্য কিনতে পারতেছে না, আর এই জন্য ক্যাপিটালিস্টরা লাভও করতে পারতেছে না। এবং এই সকল কারণের জন্য ক্যাপিটালিস্ট দেশটাতে অনেক সমস্যা তৈরি হয়, ব্যবসা সংকট, বেকার সমস্যা, তারপর মানুষের মধ্যে দুর্দশা, ক্ষোভ ইত্যাদি তৈরি হইতে থাকে। এই সমস্যার কিন্তু সমাধান এখনো হয় নাই। এই সমস্যার সমাধান একমাত্র করা পসিবল কলোনির মাধ্যমে, কিন্তু কলোনি তো ইতালির হাতে নাই। আবার তারা যদি দেশ খোঁজা শুরু করে কলোনি করা যায়, এরকম দেশও তো পাওয়া পসিবল না। কারণ কি, এই পৃথিবীটা তো গোল আর দেশের সংখ্যাও সীমিত, আর সেই যে সকল দেশে কলোনি করা পসিবল ছিল সেইগুলোতে অলরেডি আমাদের যে ব্রিটেন, ফ্রান্স আছে তারা দখল করে রাখছে। তো এখন যদি কলোনি বানাইতে হয়, ওই দখল থেকে মুক্ত করতে হয়, তাহলে ইতালিকে কি করতে হবে? যুদ্ধ করতে হবে। এখন যুদ্ধই হলো আমাদের ফ্যাসিজমের দ্বিতীয় শর্ত, যুদ্ধের মাধ্যমে কলোনি আদায় করা বা কলোনি অর্জন করা। আমরা দেখতে পাচ্ছি যে মূলত ফ্যাসিজমটা তৈরি হয়েছে ক্যাপিটালিস্টদেরকে রক্ষা করার জন্য এবং যুদ্ধ করে কলোনি আদায় করার জন্য। এটাই ছিল মূল প্রয়োজন আমাদের ফ্যাসিজমের। এখন আমরা দেখব মুসোলিনির পতন সম্পর্কে। তিনি প্রায় 23 বছর যাবৎ ইতালিতে তার রাজত্ব চালান। এই সময়ে 1939 সালে তিনি হিটলারের সাথে প্যাক্ট অফ স্টিল নামে একটি ট্রিটি সাইন করে। এর উদ্দেশ্য ছিল জার্মানি বা ইতালি কাউকে যদি কোনো শত্রু আক্রমণ করে তবে তাকে একজন আরেকজন হেল্প করবে। ঠিক 1939 সালে ইতালি দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে নাই। তারপরে 1940 সালে তারা প্রায় 25 লক্ষ সৈন্য নিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আক্রমণ করে গ্রিসকে, এবং গ্রিস তারা দখল করতে পারে নাই। পরবর্তীতে 1941 সালে জার্মানি এবং ইতালি দুইজন একসাথে সোভিয়েত ইউনিয়নকে আক্রমণ করে, সেখানেও তারা ব্যর্থ হয় এবং সেখানে অসংখ্য সৈন্য ইতালির মারা যায়। মারা যাওয়ার আসল কারণ কি তা নিয়ে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভিডিওতে আলোচনা করব, এবং এই সকল ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে এই চ্যানেলের সাথে থাকতে পারেন। এখন আসি, এই যে অসংখ্য পরিমাণ সৈন্য মারা গেল, এটা ইতালির জনগণের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি করলো। হিটলারের জন্য কেন আমাদের দেশের সৈন্যরা মারা যাবে, এই ধরনের ক্ষোভ। তার পরবর্তীতে 1943 সালের দিকে ইতালির আরও একটা হারের শিকার হয়, সেটা হলো উত্তর আফ্রিকাতে কলোনি দখল করতে গিয়ে। তখন মিত্র শক্তি ইতালির সিসিলি রাজ্য পর্যন্ত দখল করে নেয় এবং রোমে বিভিন্ন পরিমাণ বোমা বর্ষণ শুরু করে। এই সকল বিষয় দিয়ে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে যায় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে একটা যে আবাসন বিষয় আছে, সেই আবাসনটা ফ্যাসিস্ট সরকার তার দেশের জনগণের জন্য করতে পারে নাই। তার সাথে সাথে তীব্র খাদ্য সংকট দেখা দেয় তার দেশে, এবং তার উপর আবার যে শত্রুরা আছে অর্থাৎ মিত্র শক্তি আছে তাদের আক্রমণ তারা সামলা দিতে পারে না। এই অসংখ্য ব্যর্থতার ফলে আমাদের 2343 সালে দেখা যায় যে একটা শ্রমিক আন্দোলনের তৈরি হয় এবং ওই সময় তাদের অনেকগুলা কলকারখানা বা অনেকগুলা যে সকল উৎপাদন যন্ত্র ছিল সেগুলো চলে যায় জার্মানির আন্ডারে এবং এটা যে সকল ক্যাপিটালিস্টরা ছিল ইতালিতে তাদেরকে ক্ষোভের সৃষ্টি করে, কারণ ফ্যাসিস্টদেরকে তারা টাকা দিচ্ছিল, তাদেরকে সমর্থন দিচ্ছিল এই ভেবে যে ক্যাপিটালিস্টদের সম্পদ রক্ষা পাবে, কিন্তু এটা রক্ষা তো পাইল না, এটা জার্মানির আন্ডারে চলে গেছে। একদিকে ক্যাপিটালিস্ট যারা ছিল তারাও আস্থা হারায় ফেলছে এবং অন্যদিকে বিভিন্ন যে সকল ঘটনাগুলো আগে বললাম এই ঘটনার ফলে দেশের জনগণও তাদের উপর থেকে আস্থা হারায় ফেলছে এবং প্রচন্ড ক্ষোভের সৃষ্টি করে তাদের উপর। এই ক্ষোভ থেকে মুসোলিনিকে গ্রেফতার করার জন্য রাজা আদেশ করে এবং মুসোলিনি দেশ থেকে পালায় যায় জার্মানিতে এবং পরবর্তীতে সে জার্মানি থেকে আবার ইতালির মিলানে চলে আসে। কারণ কি, এই মিলানটা ছিল জার্মানি যে সকল সৈন্যরা তাদের আন্ডারে, কিন্তু যেই মাত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধ সামনের দিকে আগাইতে থাকে তখনই কিন্তু জার্মানির যে শক্তি ছিল সেটা কমতে থাকে এবং মিলান থেকে তাদের যেই গ্রিপটা ছিল সেই গ্রিপটা আর থাকে না, গ্রিপটা কমতে থাকে। এবং ওই সময় 1945 সালের 28শে এপ্রিল মুসোলিনিকে হত্যা করা হয় এবং তার সাথে অনেক ফ্যাসিস্ট নেতাদেরকে হত্যা করা হয় এবং তার পরদিন মিলানের শহরে উল্টা ঝুলানো হয় তাদের পাঁচজনের মৃতদেহ এবং এটাই ছিল মুসোলিনির পতনের সর্বশেষ পেরেক এবং প্রচন্ড করুণ অবস্থায় তার এই পতনটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো এই পতনের মাধ্যমে আমরা এখন দেখব ফ্যাসিজমের পরিণতি বা ফ্যাসিজমের ফিউচারটা আসলে কি হয়। আমরা অলরেডি দেখে ফেলছি যে ফিউচারটা কি হয়, বা কাব্যিক ভাষায় বা বইয়ের ভাষায় যদি দেখতে চাই তাহলে কি হয় সেটা দেখি। আমরা দেখেছি যে ফ্যাসিজমের তৈরি হয়েছিল কিন্তু দুইটা উদ্দেশ্যে, প্রথমত ক্যাপিটালিস্টদেরকে রক্ষা করা এবং দ্বিতীয়ত যেই কলোনি আছে বাইরে সেই কলোনি যুদ্ধের মাধ্যমে দখল করে নিয়ে আসা। আচ্ছা, ক্যাপিটালিস্টদেরকে না রক্ষা করতেছে, দেশের যে সকল শ্রমিক আছে তাদেরকে হত্যা করে তাদেরকে গুম করে যে রক্ষা করতেছে, কিন্তু কলোনি তো দখল করতে হবে, না হলে ক্যাপিটালিজম ভিডিওতে যে আমরা দেখে আসছি যে বিভিন্ন ধরনের সমস্যা দেশে সৃষ্টি হয়, বিভিন্ন ব্যবসা সংকট, জনগণের বেকার হয়ে যাওয়া, তারা গরিব হয়ে যাচ্ছে, ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে, খাদ্য কিনতে পারতেছে না, বিভিন্ন যে সকল সমস্যা, এই সমস্যাগুলোর তো সমাধান হয় নাই। সমস্যার সমাধান করতে গেলে কলোনির প্রয়োজন। এখন কলোনি তারা হয় দখল করতে পারবে না হয় করতে পারবে। ধরলাম যে দখল করতে পারে নাই, তো দখল যেহেতু করতে পারে নাই তাহলে যেই সমস্যাগুলোর কথা বলেছিলাম এই সমস্যাগুলো আরো বেশি তীব্রতর আকার দেখা দিবে। এই তীব্রতর আকারের ফলে দেশের জনগণের মধ্যে একটা তীব্র আন্দোলনের সৃষ্টি হয়, জনগণ আন্দোলনের মধ্যে ঝাঁপায়া পড়ে। এই আন্দোলনের মাধ্যমে ফ্যাসিজম প্রথা একদম বিলুপ হয়ে যায়, একদম স্রোতের মতো ভেসে চলে যায়। এবং পরবর্তীতে আমরা যদি দেখি কলোনি দখল করতে পারছে। তো কলোনি যদি দখল করতে পারে তাহলেও কি তারা মনে করেন শান্তিতে থাকতেছে? অবশ্যই না। কলোনি দখল করে তারা কিছুদিনের জন্য হয়তো শান্তিতে থাকতে পারবে, কিন্তু তার কিছুদিন পরেই কলোনির মধ্যেও কিন্তু এই সমস্যাগুলো আবার দেখা দিবে। যেরকম ব্যবসা সংকট, ব্যবসা সংকট মানে অতিরিক্ত পণ্য তৈরি হয়ে যায়। এই ব্যবসা সংকট নিয়ে আমরা আগের ভিডিওগুলোতে দেখে আসছি। অতিরিক্ত পণ্য তৈরি হয়, তারপর বেকার হয়ে যেতে থাকে। কলোনির মধ্যে এই সমস্যাগুলো কিন্তু দেখা দিবে। এখন এই সমস্যাগুলো কলোনিতে যখন দেখা দেয়, কলোনির মধ্যেও তখন আন্দোলনের সৃষ্টি হয়। কলোনির মধ্যে একদিকে আন্দোলন এবং নিজ দেশে আরো আন্দোলনের সৃষ্টি হইতে থাকে, এবং এই দুই দিকের আন্দোলনের চাপে ফ্যাসিজম প্রথা আবারও সমুদ্রের জলের স্বাদ মতো ভেসে যাইতে থাকে। এই হলো ফ্যাসিজমের পরিণতি বা ফিউচার। এখন ফ্যাসিজমই কি শোষণের সর্বশেষ স্তর, নাকি এর উপরেও আরো কোনো স্তর আছে? অবশ্যই আছে। ফ্যাসিজমের উপরেও আরো কঠোর শাসন ব্যবস্থা আছে, এবং তা হলো নাৎসিজম, মানে হিটলারের নাৎসিজম। তো হিটলারের নাৎসিজম নিয়ে আমি পরবর্তী ভিডিওতে কথা বলেছি। এই পরবর্তী ভিডিওর লিঙ্ক আপনি আশেপাশে কোথাও পেয়ে যাবেন। সেই ভিডিওটা দেখলে নাৎসিজম বা হিটলারের যে আইডিওলজিটা আছে সেই সম্পর্কে আপনার ক্লিয়ার কনসেপ্ট তৈরি হবে। সেই ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল।